আমার আজকের রেসিপি হচ্ছে আমের রাজা কাশ্মীরি আচার রেসিপি। এটা তৈরি করা এতটাই সহজ, কোনো রকমের ঝামেলা করতে হবে না এবং কি রোদে শুকানোরও ঝামেলা করতে হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচারটা তৈরি করার জন্য এখানে প্রায় দুই কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আর আমটা অবশ্যই আটি সহ নিতে হবে, তাহলে এই আচারটা অনেক বেশি ভালো হবে, গলে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আমগুলোকে একটু আমি বড় টুকরো করে কেটে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো আমগুলো কেটে নিতে পারেন। এবং আমগুলোকে ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছিলাম। এবার অ্যাড করে দিচ্ছি এখানে দু কাপ পরিমাণ চিনি। এবার অ্যাড করে দিচ্ছি আধা কাপ পরিমাণ সাদা সিরকা বা ভিনেগার। এবার ভালোভাবে মিক্স করে এই আমগুলোকে চিনির সাথে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। চিনি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আজকের এই আচারটা তৈরি করে নেব। এই তো ফিরে আসলাম এক ঘন্টা পর, আর চিনি থেকে কিন্তু পানিটা ছেড়ে দিয়েছে। এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটিকে মিডিয়ামে করে রাখতে হবে, তা না হলে দ্রুতই পানিটা শুকিয়ে যাবে, আচারটার গায়ে কিন্তু সুন্দর কালার আসবে না। এবার আলতোভাবে আচারটাকে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু আমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। প্রায় তিরিশ মিনিট কিন্তু আমি চুলার আঁচ মাঝারি করে রেখেছিলাম, আর আমের কালারটা কিন্তু আগের থেকে চেঞ্জ হয়ে গিয়েছে। এবার অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো আদা কুচি এবং শুকনা মরিচ কুচি। অবশ্যই কিন্তু শুকনা মরিচের বিচিটা ফেলে তারপর এখানে অ্যাড করে দিতে হবে। এই উপকরণগুলোকে দিয়ে আবারও আমি বিশ থেকে পঁচিশ মিনিট এই আচারটা কুক করে নেব, তাহলে সুন্দর একটি কালার আসবে। এবারও কিন্তু চুলার আঁচটিকে মিডিয়ামে করে রেখে দিব। আর দেখেন বিশ থেকে পঁচিশ মিনিট পর মাশাআল্লাহ কালারটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলাটা অফ করে এই শিরার মধ্যে এই আচারটাকে প্রায় তিন থেকে চার ঘন্টা রেখে দেব। এরই মাঝে তৈরি হয়ে গেল ভীষণ মজাদার কাশ্মীরি আমের আচার। এটা তৈরি করা যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই মজা। আশা করছি আজকের এই সহজ আমের আচার রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেজে দেখে থাকলে পেজটাকে ফলো করতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।